প্রথমে আমরা দুইটা আলু নিয়েছি, আলুটা আমরা ছিলে নেব। আলুটা আমার ছিলে নেওয়া হয়ে গেছে। আমি এখন আলুটা কেটে নেব। এভাবে আলুটা কেটে নিলে আলু সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। এই চিপসটা অনেক টেস্ট খেতে, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন আলুগুলো ধুয়ে নেব। সবগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি ধুয়ে একটা কড়াইয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। দেখুন, আমার আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখন তুলে নেব। আমি একটা গামলায় তুলে নিয়েছি আলুগুলো। দেখুন, আমি এখন আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, মথে নিব ভালোভাবে। আলুগুলো আমার ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। আমি এখানে মশলা অ্যাড করব। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাগি মশলাটা যে কোনো খাবারে দিলে খাবারের টেস্টটা বেড়ে যায়। আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ তেল দিয়ে দিলাম, রান্নার তেল। ভালোভাবে আমি আবার মথে নিব।
আমার মথে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি এখন সবগুলো বানিয়ে নিব। ছোট ছোট করে আমি লেচি কেটে দিচ্ছি। দেখুন, এরকম ছোট ছোট করে আমি বল বানিয়ে নিব। এখন হাতে সামান্য একটু করে তেল লাগিয়ে নেবেন। এই যে আমার বল একটা বানানো হয়ে গেছে। আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই যে আমার একটা বানানো হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। একটা চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। এটা খুব অল্প আঁচে ভাজতে হবে। দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। খুব অল্প আছে, এটা ভাজতে হবে। বেশি আঁচ দিলে ভিতরটা ভালো হবে না, কাঁচাই থেকে যাবে। আমি তেল উপর দিয়ে দিচ্ছি, দেখুন তুলে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আমার হয়ে গেছে, চিপসটি বানানো হয়ে গেছে। আমি এখন একটা করে তুলে নিচ্ছি। দেখুন, আপনারা বাসায় একদিন এইভাবে ট্রাই করে দেখবেন কতটা সুন্দর হয়েছে। আমার সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে চলুন দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা দেখতে ইয়াম্মি হয়েছে। এরকম আমার আরও রান্নার ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।